আসসালামু আলাইকুম, আমি ডাক্তার আব্দুল হান্নান, অনেকে চিনেন Vet Abdul Hannan নামে। আজকে আপনাদেরকে নতুন আরেকটি প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিতে যাচ্ছি। এটা নতুনই মার্কেটে অ্যাভেলেবল করছে ডক্টরস অ্যাগ্রোভেট। প্রোডাক্টটির নাম হচ্ছে Acid Fix. একটু জুম করে দেখাতে পারেন, এটা Acid Fix. এটা মূলত তুর্কিতে উৎপন্ন হয়ে থাকে, তুর্কি রেভা কোম্পানি এটা ম্যানুফ্যাকচার করে থাকে। এটার মধ্যে উপাদান দেওয়া আছে magnesium, potassium, calcium, yeast, বনকেলিট, sodium bicarbonate এবং কিছু এক্সিপিয়েন্ট। মূলত কি কি কাজে এটা ইউজ করা হয়ে থাকে, বিশেষ করে যারা খামারের সাথে পরিচিত অথবা যারা ডাক্তারি পেশার সাথে আছেন তারা জানেন যে গরুর খাবার হজমের ক্ষেত্রে মাইক্রোফ্লোরা একটা অনেক বড় ফ্যাক্টর। মাইক্রোফ্লোরা যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু খাওয়ার অরুচি, গ্যাস হয়ে যায়, অ্যাসিডোসিস, টিম্প্যানি ব্লট যেটা, এগুলো হয়ে থাকে। তো এটা মূলত রুমেনের পিএইচটা মেনটেন করবে। পিএইচ মেনটেন করার মাধ্যমে রুমেনের মাইক্রোফ্লোরার এটা ব্যালেন্সটা ঠিক করবে এবং অ্যাসিডোসিস, টিম্প্যানি এবং ব্লটের ক্ষেত্রে এটা কন্ট্রোল করবে। এখন যদি আমরা বলি তাহলে ডোজ কি বা কিভাবে এটা ব্যবহার করতে হবে, যদি এটা আপনি খাবারে দেন, খাবারের সাথে বা ফিডের সাথে যেটা বলি আমরা, যদি দিতে চান সেক্ষেত্রে পার মেট্রিক টনে আপনাকে দিতে হবে 3 থেকে 5 কেজি। এছাড়া যদি আপনি বড় গরু, ঘোড়া, যদি এখানে লেখা নাই ঘোড়া, তবে এটা ঘোড়াতে ইউজ করতে পারবেন। ঘোড়ার ক্ষেত্রে যদি দেন সেক্ষেত্রে আপনাকে ইউজ করতে হবে 100 থেকে 150 গ্রাম পার ডে এবং 3 থেকে 5 দিন। এছাড়া যদি আপনি গরু, ছোট বাছুর, ছাগল বা ভেড়াতে ব্যবহার করতে চান সেক্ষেত্রে আপনাকে পার ডে 50 গ্রাম করে দিতে হবে, 3 থেকে 5 দিন চালাতে হবে। তাহলে আমরা আগেই বলে দিয়েছি যে এটা ডক্টরস অ্যাগ্রোভেট মার্কেটিং করেন। এটার প্যাক সাইজ হচ্ছে 500 গ্রাম, হাফ কেজি, এবং এটার এমআরপি 425 টাকা। আপনার নিকটস্থ যে ভেটেরিনারি ফার্মেসি আছে আপনি সেখান থেকে প্রোডাক্টটা নিতে পারবেন অথবা কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে। আশা করি এই ইনফরমেশনটা অনেকের কাজে দিবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনার যদি ফার্ম থেকে প্রফিট করতে চান অবশ্যই আপনার গৃহপালিত প্রাণীগুলোকে নিয়মিত ডিওয়ার্মিং বা কৃমিনাশক এবং ভ্যাকসিনেশন অর্থাৎ টিকা অবশ্যই করতে হবে, এর কোনো বিকল্প নেই। আসসালামু আলাইকুম।